বাংলাদেশের একজন বক্তা, নাম হচ্ছে ওমর ফারুক। কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আলা মেম্বারে বসে আল্লাহ রাসূলের হাদিস বলতেন, কোরআনের কথা বলতেন। এক মেয়ে লোকের পাল্লায় পড়ে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি বাস্তব কথা বলছি। ইন্টারনেটে এখন ওই ভিডিওটা এখন ঘুরছে, আমি দেখি হতভম্ব হয়ে গিয়েছি, যা সমাজ যাচ্ছে কোথায়। আজ নীতি নৈতিকতার বিসর্জন দেওয়া হচ্ছে। টুপিওয়ালা দাড়িওয়ালারা যদি এরকম করে তো আম পাবলিক সাধারণরা কি করবে? একজন বক্তা, বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশের একজন বক্তা, নাম হচ্ছে ওমর ফারুক। তিনি নবী আলা মেম্বারে বসে কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহ পাকের রাসূল বলেন, রাসূলুল্লাহর হাদিস বলতেন, কোরআনের তাফসীর করতেন। আজ তার অবস্থা কোথায়? এক মেয়ে লোকের পাল্লায় পড়ে সে এখন যে অবস্থায় আছে, যদি আপনি দেখেন আপনিও হতভম্ব হয়ে যাবেন। এখন ফ্যাশনের মতো চুল কেটেছে, চুল চুল আবার মানে কি করেছে, চোখে কলপ, চুলে আবার কলপ করেছে। শুধু তাই নয়, ওই আম পাবলিকরা যেরকম প্যান্ট শার্ট পরে ওই রকম প্যান্ট শার্ট পরেছে। ভাবতে পারছেন? শুধুমাত্র মেয়ে লোকের পাল্লাই পড়ে। যিনি জাতিকে আল্লাহর দিকে আহ্বান করতেন, যিনি কোরআন আর হাদিসের কথা বলে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতেন, তিনি সামান্য একটা মেয়ে লোকের পাল্লায় পড়ে বক্তব্য করা ছেড়ে দিয়েছে। আপনি তাকে যদি দেখেন তাহলে হচ্ছে বক্তা নয়, তো একটা আম ছেলে। তো উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে? জোরে বলেন। আমি হতভম্ব হয়ে গিয়েছি এই দৃশ্য দেখে। রসুল বলেছেন, আর নিসা মিন হিবালাতি শায়াতিন, মেয়ে লোক হলো শয়তানের জাল সমূহের মধ্যে একটি জাল। শয়তান কত পুরুষকে এই মেয়ে দিয়ে ধ্বংস করে দিয়েছে। বানি ইসরাইলের একজন আবিদ ব্যক্তি, তার প্রচুর নাম ছিল, শয়তান মেয়ে দিয়ে তাকে শেষ করে দিল। অবশেষে শয়তান তার ঈমান নষ্ট করে দিল। বাস্তব ঘটনা বানি ইসরাইলে ঘটেছিল।
একটা মেয়ে যদি মনে করে একশো পুরুষকে জাহান্নামে নিয়ে যাব, নিয়ে যেতে পারবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, কত আলিম ওলামা মেয়ে লোকের পাল্লায় পড়ে শেষ হয়ে গিয়েছে। আল্লাহ পাক বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটবর্তী হবে না। কিন্তু প্রথমে দেখলো আদমকে সাইজ করতে গেলে আগে হাওয়াকে সাইজ করতে হবে। শয়তান হাওয়াকে বলছে, হাওয়ার কাছে এসে বলছে, হাওয়া এই গাছের ফল যদি তুমি খেতে পারো না, আর আদম যদি খেতে পারে, তাহলে তোমাদের আয়ু বেড়ে যাবে। ব্যাস, শয়তানি ওয়াসওয়াসা, শয়তান ওয়াসওয়াসা দিয়ে দিল। আর হাওয়া আদমকে ভালো করে বলল, দেখো এই গাছের ফলটা খেলে আয়ু বেড়ে যাবে। মা হাওয়ার কথা শুনে আদমও খেয়ে ফেলল। অবশেষে আল্লাহ পাক দুজনকেই জান্নাত থেকে বাহির করে দিলেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই জন্য বড় দুঃখ লাগে, আফসোসের সঙ্গে বলতে হয়, সমাজের মূল উন্নতিটা হচ্ছে না। রাস্তাঘাটের উন্নতি হয়ে আমার লাভ কি? যানবাহনের উন্নতি হয়ে আমার লাভ কি, যদি মানবের নৈতিক চরিত্রের উন্নতি না ঘটে? প্রিয় শ্রোতা মণ্ডলী, শুধু কি তাই, পিতামাতার অসম্মান সমাজে আছে কিনা? এই জোরে বলে, আছে না নেই?